আজ আমি বলবো Skino Moisturizer নিয়ে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। শেষ পর্যন্ত দেখবেন, তারপর সিদ্ধান্ত নিন। প্রথমেই বলি প্যাকেজিং নিয়ে, এটা খুব ক্লিন, সুন্দর আর ট্রাভেল ফ্রেন্ডলি, আর আমার কাছে খুবই ভালো লেগেছে এর প্যাকেজিং। ইনগ্রিডিয়েন্টে আছে hyaluronic acid, panthenol, glycerin, aloe vera extract, niacinamide, green tea extract, এছাড়াও আরও উপাদান রয়েছে। ফ্রেগ্রেন্সের জন্য কিছু ফর্মুলেশন ব্যবহার করা হয়েছে। সেন্সিটিভ স্কিন এবং অ্যাকনি প্রোন স্কিনে ইরিটেশন দেখা দিতে পারে এবং আমার স্কিনও ইরিটেশন দেখা দিয়েছে। আমার স্কিন অ্যাকনি প্রোন নয়, অয়েলি স্কিন। আমার স্কিনে ক্লোজ কমেডোনস দেখা দিয়েছে। ফলে সবার স্কিনে ড্রাই হয়ে যায়, আর তারা ক্লেম করেছে এটা সবার স্কিনের জন্য, বাট আমার স্কিনে অবস্থা পুরাই খারাপ করে দিয়েছে। টেক্সচারের কথা বলি, এটা কিছুটা থিক বাট লাইট ওয়েটের, স্কিনে দিলে সহজে অ্যাবজর্ব করে ফেলে। তো আমার ফ্রেগ্রেন্স ভালো লাগেনি, আর যাদের ফ্রেগ্রেন্স নিয়ে প্রবলেম আছে তাদেরকে বলবো এটা অ্যাভয়েড করতে। নর্মাল স্কিনের জন্য ভালো হতে পারে। How to use, দিনে একবার অল্প পরিমাণে ইউজ করা বেস্ট। হেভি লেয়ার লাগানো ঠিক হবে না। আমার মতো বোকামি কেউ করবেন না, প্যাচ টেস্টটা মাস্ট বি করে নেবেন।